সমবয়সী ওলামায়ে কেরাম হয়তো আমরা অনেকেই থাকবো না, কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ইসলামের পতাকা উড়বে কোরআন শরীফের একটা মূলনীতি আছে, ছেলেরা মনে রাখো, কোরআন শরীফে একটা মূলনীতি আছে।
ইনশাআল্লাহ।
আল্লাহ বলছে, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মাঝে সময় পরিবর্তন করি, ঘুরাই, সময়ের পরিবর্তন করি, অবস্থার প্রেক্ষাপটের পরিবর্তন করি। তাহলে আজকে সেই উসমানী খেলাফত চলে যাওয়ার পর থেকে অনেক দিন যাবৎ মুসলমান মজলুম, বহুদিন যাবৎ মুসলমান মজলুম। আজকে শতবর্ষের চাইতে বেশি মজলুম হচ্ছে মুসলমান সারা পৃথিবীতে। কিন্তু আফগানে যেহেতু কালেমার পতাকা উঠছে, ইমারতের পতাকা উঠছে, ইসলামী খেলাফতের পতাকা যেহেতু আবার উঠছে, তো ইনশাআল্লাহ প্রমাণ করে দিল্লির লাল কেল্লাতেও কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। মনে রাখো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যে পতাকা মালিক উঠাইছে এই পতাকা উঠতেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য পৃথিবীর প্রেক্ষাপট বদলাচ্ছে, সময়ের প্রেক্ষাপট বদলাচ্ছে, এই জন্য দুশ্মন ষড়যন্ত্র বাড়ায়া দিছে, ঘরেও দুশ্মন ঢুকায় দিছে, বাহিরেও দুশ্মন ঢুকায় দিছে। হিন্দু সন্ত্রাসীদেরকে দিয়ে ইসকন নামে এক গুন্ডা সংগঠন তৈরি করছে, সন্ত্রাসী সংগঠন তৈরি করে মুসলমানের বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ইমানদারকে জবাই করেছে। আবার ঘরের দুশ্মন দিল্লির সাদ নামে এক ভণ্ড, এক প্রতারক, এক মুনাফিককে নতুন করে তৈরি করে তার কিছু গুন্ডা অনুসারী দিয়া টঙ্গীর বিশ্ব ইজতেমার পবিত্র জমিন রক্তে রক্তাক্ত করেছে। এটা স্পষ্ট, ঘরেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে, বাহির থেকেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে। কিন্তু এই কথা স্পষ্ট, ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। হ্যাঁ, ইসকনের গুন্ডারাও হেরে যাবে, সাদের গুন্ডারাও হেরে যাবে। বিজয় ইমানদারেরই হবে ওলামায়ে কেরাম আসমানের ফয়সালা।
ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরাম কোন গার্মেন্টস মেল ফ্যাক্টরি থেকে বাইর হইছে না। ওলামায়ে কেরাম প্রতিটা আলেম, প্রতিটা ওলামা, প্রতিটা তালিব ইলম, কোরআন পড়নেওয়ালা, এটা আসমানওয়ালার ফয়সালা। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ কোরআনে বলছে, আমার এই কোরআনের আওরাস, ওয়ারাসাত, উত্তরাধিকার আমি আল্লাহ যাদেরকে বাছাই করি তাদেরকে আমি নির্বাচন করি, আমি নির্বাচন করি।
সুবহানাল্লাহ।
তাহলে আলেম আল্লাহ তাআলার ফয়সালায় তৈরি হয়। কার ফয়সালা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম আম্বিয়াদের ওয়ারিস। অতএব আম্বিয়াদের ওয়ারিস যেহেতু বলেছেন, উত্তরাধিকার কিয়ামত পর্যন্ত থাকবে, ষড়যন্ত্রকারী থাকবে না, ষড়যন্ত্রকারী থাকবে না। এই জন্য আমি অনুরোধ করছি সমস্ত বাবারা, আপনাদেরকেও, আপনারা আপনাদের ছেলেদেরকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না, ইসলাম থেকে বঞ্চিত করেন না। বললাম কষ্ট পাবে, দুনিয়াতেও কষ্ট পাবে। আজ অনেক দিন তো মনে করছেন, অনেক দিন তো ভাবছেন, হ্যাঁ, যে আপনার হুজুররা দুর্বল। এমন একদিন হতে পারে হুজুররাই সবল। আখিরাত তো আছেই, দুনিয়ায় বললাম, দুনিয়ায়, দুনিয়ায়। আফগানে বিমান, এয়ারপোর্টের বিমানের বড় কর্মকর্তা এই মুহূর্তে এখনো আমরা শুনছি নির্ভরযোগ্য সূত্রে নাহবিমির কিতাব পড়ে, আবার বিমানের উঠানামা নিয়ন্ত্রণ করে।
সুবহানাল্লাহ।
কওমি মাদ্রাসার কিতাব পড়ে। অতএব দুর্বল ভাইবো না নওজোয়ান, তুমি মনে করো না কোরআন পড়নেওয়ালা আজীবন দুর্বল থাকবে, সুন্নাহ পড়নেওয়ালা আজীবন দুর্বল থাকবে না, দুর্বল থাকবে। আমেরিকা, ইউরোপ, গোটা পৃথিবীতে আমেরিকার দাপট শূন্যের কোঠায়। এটাই পৃথিবী। এমনি ব্যা ব্যা করে আর কি, কিন্তু বেল নাই এমনি, মূলত বেল নাই, মূলত বেল নাই। এমনি বাস্তবিক অর্থে ক্ষমতা নাই, এমনি ব্যা ব্যা করে আর কি। এই জন্য এটা আমরা মনে রাখতে হবে, আগামীর উত্থান ইসলামের উত্থান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দুই উইকেট যেহেতু পড়ছে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তার উইকেটটাও পড়ে যাবে দেখো বাবা, আমি অনুরোধ করছি।
ইনশাআল্লাহ।
অতএব এত সুন্দর তাফসিরুল কোরআন মাহফিল থেকে প্রতিটা যুবকের কাছে আমাদের বিনীত অনুরোধ, যুবক তুমি আল্লাহকে ছাইরো না, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তুমি নামাজ ছাইরো না বন্ধু, তুমি আখেরাত ছাইরো না। তুমি মুসলমান বাপ, তুমি ইমানদারের ঘরে জন্ম নিছো। এক মুসলমান মা তোমারে 2টা বছর দুধ পান করাইছে। প্রিয় ভাই আমার, তুমি সেজদা না দিলে আল্লাহকে সেজদা দিবে কে? তুমি আল্লাহকে না ডাকলে মালিককে ডাকবে কে? তুমি ইসলামের জন্য জান বাজি না রাখলে যুবক, ইসলামের জন্য লড়বে কে? কে লড়বে? ইসলামের জন্য জীবন বাজি রাখবে কে? মাহাদি আসবে তাইলে কার জন্য? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? এজন্য ইনশাআল্লাহ আমার নওজোয়ানরাই লড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি তো যুবক?
ইনশাআল্লাহ।
নওজোয়ান রাজি তো ইনশাআল্লাহ? তাইলে 40-এর নিচে যারা নওজোয়ান, 40-এর নিচে যাদের বয়স 14, 15, 16, 20, 25, 30, এই আপনারা বয়স্করা দাঁড়াইবেন না, বাকি যারা নওজোয়ান তোমরা দাঁড়ায়া বলো ইনশাআল্লাহ। মুরব্বীরা দাঁড়ায়েন না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা, ইসকনের দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
মাশাআল্লাহ,
ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার সরকার, ইসলামী সরকার এই মুহূর্তে দরকার।
বসো।
নারায়ে তাকবীর!
বসো ভাই, ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম তুমগরে ঠকায় না, ওলামায়ে কেরাম উম্মতকে ঠকায় না। আমরা আখেরাতের কথাই বলি, আমরা আল্লাহর কথাই বলি। আমরা আখেরাতের ফেরিওয়ালা, আমরা পরকালের ফেরিওয়ালা। অতএব আমরা কখনোই কাউকে ঠকাই নাই। বলেন আলহামদুলিল্লাহ। চলেন এবার তর্জমা শুনেন। সূরাটার নাম হলো সূরায়ে মুতাফফিফিন, তাতফিফ এই সূরাটার নাম। কোরআনুল কারীমের 83 নাম্বার সূরা। লম্বা হবে না, অল্প একটু সময় আমি শেষ করে দিচ্ছি। তাতফিফ কোরআনুল কারীমের 83 নাম্বার সূরা, 30 নাম্বার পারা। এই সূরার প্রথম 6টি আয়াত আমি পড়ছি। সূরাটার নাম হলো তাতফিফ অথবা মুতাফফিফিন। কোরআনুল কারীমের এই প্রথম আয়াতে এই সূরার আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলে, যারা তাতফিফ করে, যারা মুতাফফিফ, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য লাঞ্ছনা, তাদের জন্য আযাব। এখন প্রশ্ন হলো, এই তাতফিফ কি? এই যে বললাম যে যারা তাতফিফ করে তাদের জন্য জাহান্নাম।